আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমাদের টপিক হলো আমরা কিভাবে শুকরিয়া আদায় করব। শুকরিয়া বিষয়টি অনেকটাই প্রতিদানের মতো, অর্থাৎ আমরা যখন কাউকে কোনো কিছু দিয়ে থাকি, এরপরে উনি আমাদেরকে যা দেন সেটাই শুকরিয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পুরো আপাদমস্তকে, মাথার তালু থেকে পায়ের পাতা পর্যন্ত যা কিছু দিয়েছেন, মুফাসসিরিনে কেরাম আমাদের পুরো শরীরটাকে তিন ভাগে ভাগ করেছেন। সর্বপ্রথম আল্লাহ তাআলা আমাদেরকে আকল দিয়েছেন, জ্ঞান বুদ্ধি দিয়েছেন, যা অন্য কোনো প্রাণীকে দেন নাই। এই আকলের শুকরিয়া হলো আল্লাহ তাআলাকে এক বলে জানা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূল হিসাবে মানা। এরপর আমাদেরকে যা দিয়েছেন সেটি হলো জিহ্বা। জিহ্বার শুকরিয়া হলো আলহামদুলিল্লাহ বলা। এরপর আমাদেরকে যা দিয়েছেন আল্লাহ তাআলা, সেগুলো হলো জিহ্বা এবং আকল ছাড়া বাকি অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ। বাকি অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ যেমন হাত, পা, শরীরের আরও অন্য কিছু, সেগুলোর শুকরিয়া হলো আল্লাহ তাআলার ইবাদত করা, সালাত আদায় করা, সাওম আদায় করা, যাকাত এবং হজ যাদের উপর ফরজ সেগুলো আদায় করা। তাহলে শুকরিয়া হলো তিনটি বিষয়ের সমন্বয়। আকলের শুকরিয়া হলো আল্লাহকে এক বলে জানা এবং রাসূলকে মানা। জিহ্বার শুকরিয়া হলো আলহামদুলিল্লাহ বলা। অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গের শুকরিয়া হলো ইবাদত করা। তাহলে শুধু আলহামদুলিল্লাহ হলো পূর্ণ শুকরিয়ার এক তৃতীয়াংশ। আল্লাহ তাআলা আমাদেরকে পরিপূর্ণ শুকরিয়া আদায় করার তৌফিক দান করুন। আমরা যে আলোচনাটি করলাম, এই আলোচনাটি আল কোরআনুল কারীমের 31তম সূরা, সূরাতুল লুকমান এর 12 নম্বর আয়াত, ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আনিশকুর লিল্লাহ। এই আয়াতের তাফসির করতে গিয়ে তাফসিরে জালালাইনের মধ্যে লেখা আছে।